খেতে বসে যাও। আজকে এত সেজে গুজে বসেছো, খেতে কি আর দিনের ট্যুর আছে?
আমার এটা
হুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঊর্মিলা এখন সেজে গুজে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। ঊর্মিলা, অন্যদিন তো নর্মাল জামা প্যান্ট পরে রান্না করতে করতে খেতে বসে যাও, আজকে এত সেজে গুজে বসেছো, খেতে কি আর?
সেজে গুজে না, খালি ড্রেসটা একটু পাল্টেছি।
হ্যাঁ,
সেজে গুজে না, খালি ড্রেসটা একটু পাল্টেছি। আজকে আমি বেরোবো তো,
কোথায় যাবে?
টাইম হয়নি,
কোথায় যাবে
ঘুরতে যাচ্ছি।
বলো আমাদের, কোথায় এত সাসপেন্সে রাখছে কেন? না, সবাই শেষে বলবো।
এগুলো বলার বিষয়
হ্যাঁ, সবাই চলে যাবে তো এমনি।
তো চলো দেখতে দেখতে পাচ্ছ ঊর্মিলা কি দিয়ে খাওয়া দাওয়া করছে, ডাল, ওটা কাতলা মাছ না রুই মাছ?
মাছ।
কাতলা মাছ ভাজা,
মানে ঘুরতে গেলে একটু হালকা খাবারই খাওয়া, তুমি জানি তো।
হালকা খাবারই ভালো। মানে কত বাড়ির পরিবার মিলে যাচ্ছে না অন্য কাউ? একা? হাই মার ডালারে, যারা তোমাকে তোমার উপরে ক্রাশ খায় তারা তো জেনে গেল।
না, একা মানে তো একা কোনো খারাপ ইয়ে না, আরো অন্য লোক যাচ্ছে পারে, বন্ধু বান্ধব
মানে এটা কি কলেজ থেকে ট্যুর হচ্ছে না ব্যাচ থেকে, টিউশন ব্যাচ থেকে?
কলেজেরই বন্ধু, কলেজেরই বন্ধু,
হ্যাঁ, কলেজের সব বন্ধু বান্ধব, তাই তো?
সেটা খারাপ ভাবার কিছু
না না, খারাপ ব্যাপার নাই, বলছি তোমার উপর যারা ক্রাশ খায় তারা জেনে যাবে তুমি কোথায় যাচ্ছে, তখন তোমাকে আবার পিছন পিছন ফলো না করে।
তুমি খাও খাও।
ওরকম কেউ নেই ক্রাশ খাবে, যে ক্রাশ খাবে
তুমি এখন ভাইরাল গার্ল, তোমাকে তোমার উপর অনেকে ক্রাশ খায়, বলতে পারে না হয়তো, মনে মনে খায়। কেন?
ওরকম আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি।
ঠিক আছে চলো দেখুনি, দেখবে, দেখতে পেয়ে যাবা। মানে এখন কোথায় যাবে?
রাস্তাতে যেতে যেতে দেখি
হ্যাঁ, তুমি যখন ঘুরতে যাবে না, যেখানে যাচ্ছ দেখবে অনেক তোমাকে অনেকে পরিচিত লোক পাবে,
সেটা কম বেশি থাকে।
বলবে তোমার ভিডিও আমায় সুন্দর লাগে, ভালো লাগে, দেখি,
দেখি
অনেকে তাকাবে কিন্তু কথা বলতে পারবে না।
কথা বলবে, একটা মুচকি হেসে দেবে। অনেকে বলবে ক্যামেরায় তো কালো কালো দেখা যায় ভিডিওতে, এখানে তো অনেক পরিষ্কার লাগছে।
হ্যাঁ, অনেকে বলতে পারবে।
তুমি খাওয়া চালু রাখো, কোনো ব্যাপার না।
খাওয়া যদি খাওয়া বন্ধ করে
তো বন্ধুরা এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট চলছে, ডাল আর হচ্ছে কাতলা মাছ ভাজা।
আর কাতলা মাছ
তো ফাইনালি একটু বলে দাও কোথায় যাচ্ছ?
গ্যাংটক
গ্যাংটক, ও ভাই, পাহাড়ের দেশে তো।
গ্যাংটক। কিন্তু এখন একটু অনেক গরম আছে।
আমরা ভিডিও টিডিও দেখতে পাবো তো টুকটাক কি করছো পাহাড়ে, ইচ্ছা ছাড়া আছে তাই তো?
তো আছে ছাড়া।
তো
আমি আগে একবার গেছিলাম মার সাথে
গ্যাংটকে।
দার্জিলিং গেছিলাম।
ও
দার্জিলিং, হুম,
দার্জিলিং বিজন বাড়ি আছে না, ওখানে আমাদের খেলা পড়েছিল, তো বিজন বাড়িতে গেছিলাম।
ও,
আর একবার গেছিলাম একা, তো দার্জিলিং যাইনি, শিলিগুড়ি থেকে একটুখানি দূরে।
কতদিন কতদিনের ট্যুর আছে?
আমার এটা
হুম,
ছদিন।
ছ দিনের।
ছদিন উর্মিলাকে দেখতে পাবো না।
দেখতে পাওয়া যাবে না রান্নাঘরে। মানে আজ এবার হচ্ছে একটু রিল্যাক্স করতে যাচ্ছে, অনেক তো হচ্ছে, মাঝে মাঝে একটু ঘুরলে না ঘুরলে ভালোও লাগে না।
হুম।
তো আমরা আসতাম, আমরা তো প্রতিদিন সকালবেলা।
তোমরা আসবা, তোমরা আসবা।
এই কি হবে, ভিডিওতে উর্মিলা থাকবে, পাবলিক খোঁজ করবে কি রে ভাই উর্মিলার ভিডিও কোথায়, দিচ্ছিস না কেন? উর্মিলা উর্মিলার চ্যানেলে ভিডিও দেবে। আর যারা যারা উর্মিলাকে ভালোবাসা পছন্দ করো, উর্মিলার অনেকগুলো পেজ আছে, উর্মিলা রয়, উর্মিলা পাখি, আরেকটা দুটোই তাই তো, উর্মিলা রয় উর্মিলা পাখি বলে সার্চ করে ফেসবুকে পেয়ে যাবে।
এই দুটোই।
তো চলো, ভিডিও যদি ভালো লাগে সেটা লাইক করে দিও। বাই।